ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত ঘনীভূত হওয়ায় তেহরানে বাংলাদেশি নাগরিকদের নিরাপত্তা নিয়ে গভীরভাবে উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ সরকার। ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের ইরানে ২০০ জনের বেশি এবং ইসরায়েলে অন্তত ২৫ জন হওয়ার খবর নিশ্চিত করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। বর্তমানে তেহরানে বাংলাদেশের রাষ্ট্রদূত, ২ জন কূটনৈতিক কর্মকর্তা, ৫ জন কর্মচারী এবং তাদের পরিবার সহ প্রায় ৪০ জন অবস্থান করছেন। এছাড়া রেডিও তেহরানে কর্মরত ৮ জন বাংলাদেশি, প্রায় ১২ জন শিক্ষার্থী এবং ১০ জন পেশাজীবী সহ শতাধিক বাংলাদেশি আটকে রয়েছেন শহরটিতে। ইতিমধ্যে রাজধানীর কূটনৈতিক এলাকায় বিস্ফোরণের ঘটনায় তেহরান জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বাংলাদেশি দূতাবাসের কর্মকর্তাদের গ্রামীণ নিরাপদ এলাকায় সরিয়ে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। ১৩ জুন দেশে ফেরার কথা থাকলেও বিমান চলাচল বন্ধ থাকায় ২৮ জন বাংলাদেশি বর্তমানে তেহরানে আটকা পড়েছেন। পররাষ্ট্র_মন্ত্রণালয় জানিয়েছে, আকাশপথ কোনোভাবেই নিরাপদ নয়, ফলে ইরান থেকে বের হওয়ার একমাত্র উপায় হল স্থলপথ। তবে তুরস্ক, পাকিস্তান ও আর্মেনিয়ার সীমান্ত পাড়ি দিতে ভিসার প্রয়োজন, যা এই মুহূর্তে পাওয়া কঠিন। সার্বিক পরিস্থিতির উপরে নজর রাখছে সরকার ও দূতাবাস।